পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে শিশু রোগীদের উপচে পড়া ভিড়, চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকেরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে শিশু রোগীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। শিশুকে ডাক্তার দেখানোর জন্য দীর্ঘ লাইন দাঁড়িয়ে রয়েছে শিশুদের মা ও স্বজনেরা। এদিকে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসকেরা শিশু রোগীদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে। রোগীর স্বজনেরা জানান, পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ডাক্তার সংকটের কারণে রোগীরা ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছে না। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে জরুরি চিকিৎসক বৃদ্ধি করার দাবি জানান পঞ্চগড় জেলাবাসী।